নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, মাত্র 7 মিনিটেই 50 কিলোমিটার দূরত্ব অতিক্রম। ভারতের এই শহরে শুরু হচ্ছে প্রথম Air Taxi. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, ব্যবধান মাত্র 7 মিনিট। দিল্লি থেকে গুরুগ্রাম যাওয়া যাবে এবার নিমেষেই, এমনটাই দাবি এক জনপ্রিয় ভারতীয় ভ্রমণ সংস্থা ইন্টারগ্লোব এন্টারপ্রাইজের। দিন যতই এগোচ্ছে, দেশের টেকনিক্যাল ব্যবস্থা আরও উন্নত হচ্ছে। এয়ারপ্লেন মডুলেশন থেকে শুরু করে রেল ব্যবস্থা, কম সময়, সহজলভ্য এবং শান্তির ভ্রমণ যাত্রীদের উপভোগ করাতে নানা পদক্ষেপ নিয়ে চলেছে দেশের পরিবহন ব্যবস্থা। বাদ যায়নি মেট্রো পরিষেবা থেকে শুরু করে সড়ক পরিবহন ব্যবস্থাও। এবার সম্প্রতি খবরের শিরোনামে উঠে এলো এক নয়া চমক, যা পরিবহন ব্যবস্থাকে একটা নতুন মুকুট তুলে দিতে চলেছে। যানজটের সমস্যা বর্তমানে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে যাত্রীদের কাছে। মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, কলকাতা যে শহরই হোক না কেন, যানজট সব জায়গাতেই একই রকম। এই মুহূর্তে দিল্লি থেকে হরিয়ানার গুরুগ্রাম যেতে স্বাভাবিকভাবেই সময় লাগে 60 থেকে 90 মিনিটের মতো। তবে এবার দাবি করা হচ্ছে 60 থেকে 90 মিনিট নয়, সময় লাগবে মাত্র 7 মিনিট, অর্থাৎ 7। শুনতে অবাক লাগছে নিশ্চয়ই। আসলে এই কথাটা আমি বলছি না, এমনটাই দাবি তুলেছে শীর্ষস্থানীয় বিমান সংস্থা ইন্ডিগো এবং যুক্তরাষ্ট্রের আর্চার এভিয়েশনের পৃষ্ঠপোষক ইন্টারগ্লোব এন্টারপ্রাইজ। যাত্রীদের সুবিধার্থে এমনই নূতন চমক আনতে চলেছে এই যৌথ সংস্থা। রিপোর্ট সূত্রে খবর যে 2026 সালের মধ্যেই ভারতে বৈদ্যুতিক উড়ন্ত Taxi বা ফ্লাইং ক্রাফট মিডনাইটের পথ চলা শুরু হতে পারে। আর এই উড়ন্ত Taxi যদি মূল পরিবহন ব্যবস্থায় যোগ হয়, তাহলে একদিকে যেমন যানজটের সমস্যা দূর হবে, তেমনি পরিবেশ দূষণ থেকেও মুক্তি দেবে। বোয়িং এবং ইউনাইটেড এয়ারলাইন্সের মতো সংস্থার সমর্থন রয়েছে ইন্টারগ্লোব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আর্চার এভিয়েশনের উপর। ভবিষ্যতের কথা মাথায় রেখে আকাশপথে পরিবহন কাঠামো গড়ে তোলার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ এই সংস্থাগুলো। কি এই মিডনাইট এয়ারক্রাফট? জানা গিয়েছে, মিডনাইট ইভটল এয়ারক্রাফট হলো ইন্টারগ্লোবের তৈরি এমন একটি বিমান যা যাত্রীদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেবে। এই বিমানের পুরো নাম হলো Midnight Electric Vertical Take Off and Landing, অর্থাৎ eVTOL aircraft. এছাড়াও এই বিমান একজন পাইলট এবং চারজন যাত্রীকে নিয়ে 160 কিলোমিটার পর্যন্ত একটানা যাত্রা করতে সক্ষম। প্রাথমিক পর্যায়ে দিল্লি, মুম্বাই এবং বেঙ্গালুরু শহরে এই পরিষেবা শুরু করতে পারে ইন্টারগ্লোব এন্টারপ্রাইজ। যদি এই পরিকল্পনায় সফল হন তারা, তাহলে গোটা দেশে ছড়িয়ে যাবে এই মিডনাইট ইভটল এয়ারক্রাফট। প্রসঙ্গত, পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তাহলে গণপরিবহন ব্যবস্থায় প্রযুক্তির ক্ষেত্রে আরও এক ধাপ এগোবে ভারত, যা এর আগে এশিয়ার কোনো দেশই করে উঠতে পারেনি। নূতন করে এক বড় মাইলস্টোন স্পর্শ করবে ভারত। তবে এসবের মাঝেও প্রশ্ন উঠছে যে বিমানে যাতায়াত করতে খরচ হয় অনেকটাই, সেই ক্ষেত্রে নিয়মিত এই Taxi পরিষেবার খরচ কি আদৌ বহন করতে পারবে মধ্যবিত্ত জনসাধারণ?
তাহলে বন্ধুরা জানতেই পারলেন যে আজকে কোন কোন শহরে Air Taxi পরিষেবা চালু হতে চলেছে ভবিষ্যতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আর নোটিফিকেশান চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আরও অসংখ্য এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।